আমাকে কিছু বলার সুযোগ দেন ৩০ সেকেন্ড।
হ্যাঁ, বলেন।
বলছি তিনি ধর্মের মাধ্যমে সম্পদ হাতিয়ে নিয়েছেন এই কথা যদি বলা হয় তাহলে তিনি ইসলামকে এবং একক সত্তার ইবাদত করতে হবে এটাকে কেন বেছে নিলেন? যেমন তার পূর্বে যে সকল ধর্ম আসছিল সেই অনুসারে তিনি অন্য মাধ্যমে টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু একক সত্তার প্রতি তিনি যে গুরুত্ব দিয়েছেন এটাকে আপনি কিভাবে জাস্টিফাই করেন?
একক সত্তার মানে একক সত্তা এটা তো স্পেশাল কিছু না। এটা একেকজন একেক রকম কইছে। ঈশ্বর কেমন ঈশ্বরে তো কেউই দেখে নাই। আল্লাহরে তো কেউই দেখে নাই। মুহাম্মদ নিজেও তো আল্লাহরে দেখে নাই, তাই না? একেকজন একেকভাবে কইছে যার, যার মানে একজন কইছে ঈশ্বরের ১০ হাত, একজনে কইছে ৪ হাত, একজনে কইছে ২ হাত।
জি, জি, জি।
এটা তো ভাই কেউ দেখে নাই। যেই আল্লাহরে কেউ দেখে নাই, এটা নিয়া সারা দুনিয়ার মানুষ ব্যবসা কইরা যাইতেছে, তাই না? ৪,৫০০ ধর্ম পৃথিবীতে আছে। অ্যান্ড এ কইছে এর যেহেতু ১ম স্ত্রী সে ছিল খাদিজা, সেই খাদিজা ছিল আবার একটু খ্রিস্টানিটির সাথে সম্পর্কিত। ক্রিশ্চিয়ানিটি মানে হচ্ছে খাদিজার যে ফুপা চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের নাম ছিল ওয়ারাকা বিন নওফেল। তিনি ছিলেন আরব অঞ্চলের অত্যন্ত বিখ্যাত একজন বাইবেল বিশেষজ্ঞ।
জি, জি, জি।
একজন একেশ্বরবাদী। ঠিক আছে? তিনি কি ছিলেন ভাই?
একেশ্বরবাদী।
একেশ্বরবাদী ছিলেন এবং তিনি ছিলেন বাইবেলের উপর একজন পণ্ডিত। তিনি বাইবেলকে আরবি ভাষায় কোরাইশদের যে আরবি ভাষা, সেই কোরাইশদের আরবি ভাষায় অনুবাদের কাজেও হাত দিছিলেন। কিন্তু কাজটা শেষ করতে পারে নাই। এমন হওয়া খুবই আমি এটা গ্যারান্টি দিয়ে বলি না, কিন্তু এমন হওয়া খুবই সম্ভব যে মুহাম্মদ তার দ্বারা অনুপ্রাণিত ছিলেন, ভালোভাবেই অনুপ্রাণিত ছিলেন। কারণ মুহাম্মদ যখন হেরা গুহায় গিয়া ভয় পাইছিল তখন খাদিজা তারে সেই ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়া গেছিল।
জি, জিজ্ঞেস করছিল তাকে।
তারপরে হ্যাঁ, তারপরে আবার ওয়ারাকা বিন নওফেল যখন মারা যায়, মারা যাওয়ার পরে অনেকদিন মুহাম্মদের কাছে ওহী নাজিল বন্ধ হয়ে যায়। খুবই আশ্চর্যজনক ব্যাপার হইতেছে, ওয়ারাকা বিন নওফেলের মৃত্যুর সাথে, সাথে দীর্ঘদিন মুহাম্মদের কাছে কোন ওহী নাজিল হয় নাই। এই সময় মুহাম্মদ এতই আপসেট হয়ে যায়, এতই আপসেট হয়ে যায় যে সে পাহাড়ের উপরে গেছিল আত্মহত্যা করতে। আবারও বলি, মুহাম্মদ আত্মহত্যা করতে পাহাড়ের উপরে চইলা গেছিল। এটা কি আপনি জানেন কিনা বলেন তো?
যে আত্মহত্যার এই বিষয়টা আসলে ঠিক না ভাই, এটা বোঝার ভুল। মানে হাদিসটা সঠিক না আরকি।
এটা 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 অবশ্যই হাদিসটা সঠিক। বুখারী শরীফের হাদিস। <chuckles> বুখারী শরীফের হাদিসকে বেঠিক বলার মতো যোগ্যতা তো ভাই আপনার এখনো হয় নাই। <chuckles> এটা আপনি আপনি মানে এই পাকনামিটা কইরেন না। ঠিক আছে? আমরা একটু দেখি হাদিসটা। আ সরাসরি বুখারী শরীফ থেকে দেখি। এইটা হচ্ছে বুখারী শরীফের হাদিসটা সরাসরি বই থেকে। এখানে লেখা দেখেন, এরপর কিছুদিনের মধ্যেই ওয়ারাকার মৃত্যু হয়। আর কিছুদিনের জন্যই ওয়াহি বন্ধ থাকে। এমনকি নবী এ অবস্থার কারণে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এমনকি আমরা এ সম্পর্কে তার থেকে জানতে পেরেছি যে তিনি পাহাড়ের চূড়া থেকে নিচে পড়ে যাওয়ার জন্য একাধিকবার দ্রুত সেখানে চলে গেছেন। যখনই নিজেকে ফেলে দেওয়ার জন্য পাহাড়ে পর্বতের চূড়ায় পৌঁছাতেন, তখনই জিবরিল তার সামনে আত্মপ্রকাশ করে বলতেন, "হে মুহাম্মদ, নিঃসন্দেহে আপনি আল্লাহর রাসূল।" এতে তার অস্থিরতা দূর হতো এবং মনে মানে সান্ত্বনা শান্তি পাইত সে। মনে খুবই অশান্তি ছিল তার। এই কারণে সে পাহাড়ের উপরে গিয়া লাফ দিত। ঠিক আছে? এইটা মানে এই বুখারী শরীফের হাদিস নাকি সহিহ না সেই তর্কে আমি এখন যেতে চাচ্ছি না। আমার মূল পয়েন্টটা হচ্ছে ওয়ারাকা বিন নওফেলের মৃত্যুর পরে তো তার উপরে ওহী নাজিল দীর্ঘদিনের জন্য বন্ধ ছিল। এখানে কিছুদিনের জন্য লেখা আছে কিন্তু আমি দেখাইতে পারব যে এটা হচ্ছে বেশ কিছুদিন, এটা অল্প কিছুদিন না, অনেকদিন। এটা তো আমরা নিশ্চিত হইলাম নাকি?
জি, জি।
তাহলে ওয়ারাকা বিন নওফেলের সাথে ওহী নাজিলের সম্পর্কটা কি ভাই কন তো?
ভাই, আপনি কিভাবে মানে সিদ্ধান্তে পৌঁছালেন যে তার সাথে এই ওয়াহিনাজের বিষয়টি কানেক্টেড?
আমি তো কোন সিদ্ধান্ত পৌঁছাইনি। আমি আপনাকে জিজ্ঞেস করছি যে ওয়ারাকা বিন নওফেলের মৃত্যুর সাথে ওহী বন্ধ হবে কেন? ওহী তো আল্লাহ তো বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন মেসেজ-টেসেজ দিবে নবীকে। নবী মেসেজ সিন করবে, সিন কইরা তারপর আবার রিপ্লাই দিবে। এ তো আমি তো এইভাবে মেসেজ চালাচালি করি মানুষের সাথে। আ আল্লাহ তো মেসেজ বন্ধ করে দিল কেন? আল্লাহর কি হইছিল তখন?
যে এটা তো অনেক তার অনেক হিকমা থাকতে পারে যে মানুষকে তিনি পরীক্ষা করেছেন যে তার উপর কিভাবে হিক
সে সেই হিকমাটাই কি? সেই হিকমাটাই কি? এমন অবস্থা পৌঁছাইছে যে নবী এক্কারে আত্মহত্যা করতে ছুইড়া যাচ্ছে। এমন কি হিকমা এটার ভিতরে যে ওহী বন্ধ করে বইসা আছে আল্লাহ?
মানুষ কতটা তাকে বিশ্বাস করে সেই হিসাবে হয়তো করেছেন আল্লাহ।
ও মা, এটা মানুষ বিশ্বাস করে। তখন তো কারো কয়ই নাই। সে তো খালি খাদিজারে কইছে। খাদিজা আর ওয়ারাকা বিন নওফেল এই ২ জন জানে। আর হচ্ছে এরপরে সে হচ্ছে গিয়ে আশপাশের ওই যে আলী, আবু বকর এদেরকে কইছে। তখন তো বেশি মানুষ তো জানে না তখনো। এর ভিতরে আবার কি আ আ কারে কি বলছে?
ভাই ভাই, পরবর্তী প্রজন্মের জন্য বলছি। পরবর্তী প্রজন্মের জন্য একটা শিক্ষা হতে পারে।
আল্লাহ হুদাহুদি একটা শিক্ষা এটা থেকে আমরা কি শিক্ষা পাইলাম যে ওহী বন্ধ করে শিক্ষাটা কি পাইলেন আপনি একটু শিক্ষাটা কন তো দেখি।
তার মনোবলটা স্ট্রং বলতে পারেন এটা যে তাকে একটা শিক্ষা দিলেন যাতে পরবর্তীতে তিনি আর এমন না করেন। আল্লাহর পক্ষ থেকে যখন আসবে তিনি তখনই করবেন। এমন তার মনোবলটা স্ট্রং করার জন্য হতে পারে।
মনোবলটা স্ট্রং করার জন্য মানে ওহী বন্ধ করে দিছে আল্লাহ নাকি? ওয়ারাকা বিন নওফেলের মৃত্যুর সাথে, সাথে ওহী আল্লাহ বন্ধ, শুধুমাত্র মুহাম্মদের মানসিক শক্তিটা বাড়ানোর লাইগা নাকি?
ভাই, আপনি ওয়ারাকার দিকে ইন্ডিকেট করছেন কেন? আল্লাহ এমনিতে বন্ধ করে দিয়েছেন।
আরে ভাই আমি কোথায় আরে ভাই আমি কোথায় ইন্ডিকেট করলাম? বুখারী শরীফে লেখা ভাই। আমি কোথায় ইন্ডিকেট করলাম? এখানে লেখা এরপর কিছুদিনের মধ্যেই ওয়ারাকার মৃত্যু হয়। আর কিছুদিনের জন্য ওয়াহি বন্ধ থাকে। এক লাইনে তো লেখা এটা। দেখেন, দেখতেছেন না আপনি চোখে দেখতেছেন না এটা আমি
জি, জি, দেখছি, দেখছি।
তাহলে ওয়ারাকা এটা তো কয়দিন আগেও করতে পারত বা কয়দিন পরেও করতে পারত। ওয়ারাকার মৃত্যুর সাথে, সাথে ওয়াহি বন্ধ হয়ে গেল।
এ ভাই, এখানে দেখেন আপনি, এখানে কিন্তু লেখা নাই যে ওয়ারাকার মৃত্যুর সাথে সাথে।
বিষয়টা কি?
এখানে ২ টা ঘটনা পাশাপাশি হয়েছে বলে ২ টা ঘটনা তুলে ধরা হয়েছে আরকি।
হ্যাঁ, সাথে, সাথে হইছে, সাথে, সাথে হইছে দেখেই তো এখানে একসাথে লিখছে।
স্বাভাবিকভাবে।
নাইলে সাথে, সাথে না হইলে পরের প্যারাতে লিখত।
জি, জি, সেটাই বলছি।
পরের প্যারাতে লিখত যে এর অনেকদিন পরে ওয়াহি বন্ধ হয়ে গেছিল। কিন্তু এখানে তো সাথে, সাথে ঘটছে, বোঝাই যাচ্ছে একসাথে ঘটছে ২ টা ঘটনা। আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনি এটার উত্তর দিতে আমার কাছে মনে হচ্ছে যে আপনার উত্তরটা আপনি বইসা, বইসা বানাইতেছেন যে কেমনে কি উত্তর দেওয়ান যায় নাস্তিকেরে।
না, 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 না ভাই। না, না, না ভাই।
যে নাস্তিকে তো বিরাট, বিরাট জিনিস বাইর করতেছে। এখন কি উত্তর যে দিমু? আচ্ছা ঠিক আছে, একটা উত্তর দিয়ে দিই।
না, না।
এভাবে আপনি উত্তর দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আপনি আরো চিন্তা করেন এগুলো নিয়ে, অসুবিধা নেই। আমাদের তো সময় শেষ হয়ে যাচ্ছে না চিন্তা করার। তো এই সমস্ত জায়গা থেকে দেখা যায় যে মোহাম্মদ হয়তো বিভিন্ন মানুষের কাছ থেকে এই একেশ্বরবাদের যে কনসেপ্ট সেই কনসেপ্টটা শিখছিল এবং সেই কনসেপ্টটা শিখে সে বিভিন্ন জায়গায় ছড়ানোর চেষ্টা করছিল। কিন্তু একেশ্বরবাদ প্রচার করলেই যে সে ওই গনিমতের মাল নিত না বা মানে গনিমতের মাল থেকে সে লাভবান হইতো না, এইটা তো বলা যাচ্ছে না। এখন মনে করেন আ যেই অঞ্চলের মানুষ যেই ধর্ম <clears throat> সেই অঞ্চলে আরব অঞ্চলে ইহুদিদের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ছিল। ইহুদিরা ছিল সেই অঞ্চলের খুবই ধনী ব্যবসায়ী। এটা কি আপনি জানেন ভাই? এই যে আরব অঞ্চলের ইহুদিরা খুবই ধনাঢ্য ছিল।
জি, জি, জি। জি ভাই, জানি।
তারা সুদের ব্যবসা করত। তারা অনেক মানে এই যে একেকটা ইহুদি গোত্র সেগুলো অনেক ধনী গোত্র ছিল। এই বানু কুরাইজা, বানু কায়নুকা, বানু নাজির এগুলা ছিল। এই যে খায়বারে যে যুদ্ধটা হইছিল সেই অঞ্চলের যে ইহুদিরা তারা ছিল এই অঞ্চলের ধনাঢ্য গোত্র। বিরাট টাকা-পয়সা তাদের। এখন মুহাম্মদের এটা হইতে পারে যে মুহাম্মদ ভাবছিল যে আমি যদি ইহুদি ধর্মের একটা নতুন নবী হই, তাইলে হয়তো ইহুদিরা যদি আমারে মাইনা লয় তাইলে আমি হয়তো ওগোর নেতা হইতে পারমু। তাইলে আমি আমারে আ ওরা নেতা মানলে আমি তো এখান থেকে মানে ভালো ইনকাম হইব, ওইখান থেকে ভালো ইনকাম হইব। কিন্তু পরে দেখা গেল ইহুদিরা তারে মানতাছে না। এইজন্য ইহুদিদের সাথে তার লাইগা গেল গ্যাঞ্জাম। সে তো ইহুদিদেরকে কনভিন্স করার জন্য কেবলা পর্যন্ত পরিবর্তন করছে। ভাই, আপনি কি এটা জানেন যে ইহুদিদেরকে সন্তুষ্ট করার জন্য নবী কেবলা পরিবর্তন করছিল জানেন?
জি, জি।
১৬ মাস বা ১৮ মাস কেবলা পরিবর্তন করে রাখছিল। আমি আপনাকে বের করে দেখাবো, অসুবিধা নেই, সবই আছে। ইহুদিদের আকৃষ্ট করার জন্য মোহাম্মদ কেবলা পর্যন্ত পরিবর্তন করছিল। দেখেন বা সুনানে নাসাই শরীফের হাদিস ৪৮৯ নম্বর। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ১৬ মাস বা ১৭ মাস বর্ণনাকারী সুফিয়ানের সন্দেহ বায়তুল মুকাদ্দাস অভিমুখী হয়ে সালাত আদায় করি। পরে তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ঘুরিয়ে দেওয়া হয়। মানে এই ১৬ মাস ১৭ মাস সে ইহুদিদের যে উপাসনালয় বায়তুল মুকাদ্দাস এটার অভিমুখী এটার দিকে ফিরা নামাজ পড়ছে ১৬-১৭ মাস নাকি?
জি।
আচ্ছা, এই কাজটা নবী কেন করছিল সেটা আমরা একটু দেখি। যে এই কাজটা কেন করতে গেল মুহাম্মদ যে আ এখানে দেখেন, একটু পড়েন তো ভাই এখানে কি লেখা? এটা হচ্ছে জাদুল মা মুখতাসার জাদুল মাআদ গ্রন্থ থেকে। এটা একটা বিখ্যাত ইমাম ইবনুল কাইয়ুম জাওজিয়া উনার রচিত অত্যন্ত বিখ্যাত একটা গ্রন্থ। এই গ্রন্থের রেফারেন্স সব সালাফিরা সবসময় দেয় দেখবেন আপনি। জাদুল মাআদ গ্রন্থ থেকে।
জি, জি, জি।
এই বইটাতে কি লেখা আছে একটু পড়েন তো ভাই? আপনি পড়ে শোনান তো।
জি ভাই, মুশরিকরা বলতে লাগল, সে যেমন আমাদের কিবলার দিকে ফেরত এসেছে তেমন অচিরেই আমাদের দ্বীনে ফেরত আসবে। আমাদের কিবলাকে সত্য মনে করে সেদিকে ফিরে এসেছে। ইহুদীরা বলতে লাগল, সে তার পূর্বের সকল নবীদের কিবলার বিরোধিতা করছে। প্রথম কিবলা জি, জি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা একটু নিচে যাই, নিচে গিয়ে পড়ি যে এখানে দেখা গেল যে এই ঘটনাটা এরকম ঘটছিল। এবার আমরা মারেফুল তাফসিরে মারেফুল কোরআন যেটা হচ্ছে লিখছে হচ্ছে গিয়ে আপনার মোহাম্মদ শফি ওসমানী, আ শফি আ মোহাম্মদ শফি ওসমানী তিনি লিখতেছেন পাকিস্তানি যে তাকি ওসমানী যিনি আছে পাকিস্তানের বিখ্যাত দেওবন্দ ধারার আলেম। তাকি ওসমানীর পিতা শফি ওসমানী। শফি ওসমানীর লিখিত তাফসিরে মারেফুল কোরআন থেকে আমরা পড়ি। দেখেন এখানে বলা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে শুরু থেকেই কেবলা ছিল বায়তুল মুকাদ্দাস। হিজরতের পরে এত মাস বায়তুল মুকাদ্দাসই কেবলা ছিল। এরপর কাবাকে কেবলার নির্দেশ দেওয়া হয়। এটা হচ্ছে একটা মত। অন্যান্য সাহাবী তাবেঈগণ বলেন নামাজ কায়েম ফরজ হওয়ার পর কাবা গৃহই ছিল মুসলমানদের প্রাথমিক কেবলা। কেননা হযরত ইব্রাহিম, ইসমাইল এই যে এটা হচ্ছে মানে সার্বজনীন মত। এই যে অন্যান্য সাহাবী এবং তাবেঈগণের মতটা হচ্ছে সার্বজনীন মত। মক্কায় যখন নামাজ ফরজ হয় তখন কিন্তু কাবার দিকে তাকাই তারা নামাজ পড়ত। পরে ১৬-১৭ মাস বায়তুল মুকাদ্দাসের দিকে মুখটা ঘুরায় দেয়। এটা যে কেন করে সেটাই হচ্ছে গিয়ে এখানে একটা ইম্পোর্টেন্ট বিষয়। এই জিনিসটা আমরা তাফসিরে জালালাইন ১ম খণ্ড পৃষ্ঠা নাম্বার ৩৪৪ থেকে দেখি যে এটার কারণটা কি ছিল। বলেন তো ভাই, এটা একটু পড়েন তো ভাই।
ভাই আপনি পড়েন, ভালো হবে।
আচ্ছা, এখানে লেখা হচ্ছে মহানবী ওহী অবতরণ ও নবুয়ত প্রাপ্তির পূর্বে স্বীয় স্বভাবগত ঝোঁকে দ্বীনে ইব্রাহিমের অনুসরণ করতেন। ওহী অবতরণের পর কুরআনও তার শরীয়তকে দ্বীনে ইব্রাহিমের অনুসরণ বলে আখ্যা দিয়েছেন। ৪ নম্বরে লেখা সাবেক কিবলা বাইতুল মুকাদ্দাস দ্বারা আহলে কিতাবদের আকৃষ্ট করা উদ্দেশ্য ছিল। আহলে কিতাবদের আকৃষ্ট করা উদ্দেশ্য ছিল। কিন্তু ১৬-১৭ মাসের অভিজ্ঞতার পর সে উদ্দেশ্য ব্যর্থ হয়ে যায়। কারণ মদিনার ইহুদিরা এর কারণে ইসলামের নিকটবর্তী হওয়ার পরিবর্তে দূরেই সরে যাচ্ছিল। তাফসিরে মারেফুল কোরআন, মুফতি শফি ওসমানী ও আহকামুল কোরআন সংক্ষিপ্ত আরকি। তো এখানে দেখা যাচ্ছে ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য মুহাম্মদ কেবলা পর্যন্ত পাল্টাইছিল নাকি?
জি, জি।
তাহলে ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য যে ব্যাটা কেবলা পর্যন্ত পাল্টাইতে পারে, সে ব্যাটা যদি মনে করেন আমরা যদি ধরে নেই যে মুহাম্মদ একটা টাউট বাটপার নবী, তাইলে তো সে হুদাহুদি ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য হুদাহুদি কেবলা পাল্টাইছিল। একবার এদিক, একবার ওদিক ফিরা চায়, একবার ওদিক ফিরা নামাজ পড়ে, একবার ওদিক ফিরা। এইটা তো আর যদি আপনি মনে করেন সে আল্লাহর নবী, তাইলে আল্লাহও তো একটা আল্লাহর তো মাথা নষ্ট। একবার এদিক কয়, একবার ওদিক কয়। আল্লাহ কি জানে না যে এই কেবলা পাল্টায় লাভ নাই, ইহুদিরা আইব না, মুহাম্মদের দলে আইব না, এটা কি আল্লাহ জানে না? এই যে উদ্দেশ্য ব্যর্থ হওয়ার পর আবার কাবার দিকে মুখ ঘুরায় দিল আল্লাহ। তাইলে আল্লাহ কি জানতো না ভাই যে এই ইহুদিরা কোনদিন নবীরে স্বীকার করব না, নবীরে মানব না? কি কন আপনি? আল্লাহর এখানে হিকমাটা কোথায়?
হিকমা আমি ভাই বিশদ ব্যাখ্যা করতে এখন পারছি না।
আচ্ছা।
আপনি বলেন।
ঠিক আছে, আমি তো এখানে হিকমা দেখতেছি না। আমি এখানে দেখতেছি আল্লাহর বেকুবি যে আল্লাহ আল্লাহ মানে ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য কেবলা ওদিকে করলো, কিন্তু ইহুদিরা পাত্তাও দিল না আল্লাহরে। আল্লাহরে মানে ২ পয়সারও পুছল না আল্লাহরে। হ্যাঁ, ওই তো তোর আল্লাহ ফাল্লাহ, দূরে থাক। মানে ইহুদিরা পাত্তাই দিল না। আল্লাহ যে এত সুন্দর কেবলা বায়তুল মুকাদ্দাসের দিকে দিল ইসলাম ধর্মের, পাত্তাও দিল না ইহুদিরা। ফাইজে ঠাট্টা মশকরা করল। তখন আল্লাহ বিফল মনোরথে, আহারে আমি এত সুন্দর কেবলা করে দিলাম, ইহুদিকে কেবলারে কেবলা করে দিলাম, তাও ইহুদিরা মানে না। এজন্য বেচারা আল্লাহ দুঃখ পায়া আবার কাবার দিকে কেবলা করে দিল। নাকি? ওটা তো আপনার কি মনে হয় আল্লাহর এখানে তো অনেক হিকমা প্রকাশ পাইছে নাকি?
<chuckles> কি বলবো ভাই?
তো আমি এরকম অসংখ্য জিনিস আপনারে দেখাইতে পারি। একটা, একটা দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে, মুহাম্মদ যে এতগুলা বিবাহ করছে, এতগুলা দাসী রাখছে, এতগুলা পেশা ছাড়া একজন পেশাহীন লোক যার কোন যোগ্যতা নাই। সে একটা কাঠমিস্ত্রিও ছিল না, একটা নাপিতও ছিল না। একজন নাপিতেরও একটা সমাজে একটা পার্টিসিপেশন থাকে। একটা নাপিতও সমাজের একটা উন্নতি করে। কিন্তু মুহাম্মদের কোন পেশা ছিল না। মুহাম্মদের পেশা ছিল যুদ্ধ। সেটা মুহাম্মদ নিজেই কয়ে গেছে, "আমার জীবিকা রাখা হয়েছে বর্শার ছায়াতলে।" সে মুহাম্মদের জীবিকা ছিল কোপাকুপি, মারামারি, খুনাখুনি।
ভাই, ভাই।
হ্যাঁ? মানুষ মাইরা তাদের মাল-সামান সে ইয়া করত।
জি ভাই।
মাল-সামান দখল করত। হ্যাঁ? আচ্ছা, এবার আমরা একটা হাদিস একটু পড়ি ভাই।
জি, আসিফ ভাই।
হাদিসটা একটু আমাদেরকে এটা আপনার পড়তে হবে ভাই। এটা আপনি একটু পড়ে শোনান।
জি, কোনটা পড়বো ভাই?
এই যে স্ক্রিনে দিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন? দেখেন স্ক্রিনে।
জি।
হ্যাঁ, পড়েন।
জি, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
ওয়াও! কত সুন্দর কথা। পড়েন, পড়েন। কি বলা আছে শুনি, পড়েন।
জি, তিনি বলেছেন মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এই কথার স্বীকৃতি দেবে সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই সে আমার থেকে তার মাল ও রক্ত জীবন নিরাপদ করে নিল। জি।
আচ্ছা। এই কথাটার মানে কি ভাই আমাদেরকে একটু বুঝায় বলেন। একটু বুঝায়-টুঝায় দেন। আপনার হিকমা দিয়ে আমাদেরকে একটু আলো দেন আরকি আপনার হিকমাটা।
ভাই এটা তো মানে সবাই বুঝবে যে কালেমা পড়বে তার বিরুদ্ধে কোনো যুদ্ধ নেই, আর যে পড়বে না তার বিরুদ্ধে যুদ্ধ হবে, এটাই।
ও মানে যুদ্ধ হবে মানে কি? যুদ্ধ সে তো বাসায় বইসা কালে মানে মনে করেন সে বাসায় বইসা শ্রীকৃষ্ণের পূজা করতেছে। সে তো আর আপনার কোন ক্ষতি করে নাই। সে তার মতো সে আছে, কালী পূজা করতেছে বা শ্রীকৃষ্ণ পূজা করতেছে। এটা একটা কিছু করতেই পারে। তার ব্যাপার, তার জীবন। তার ঘরের ভিতরে বইসা সে করতেছে। আপনার মানে চুলকানি উঠছে কেন?
জি।
আপনার নবীর চুলকানি উঠছে কেন? আমার নবীর চুলকায় কেন? এখানে আইসা চুলকাইতেছে। কি কয় এগুলা? সে নাকি লা ইলাহা ইল্লাল্লাহ না বললে নাকি মানে তারে আক্রমণ করব। তার জীবন নাকি নিরাপদ না। তার মাল এবং জীবন নাকি অনিরাপদ। এগুলা কেমন কথা ভাই?
ভাই যারা হচ্ছে গোঁড়ামি করে তারা কি, আপনি কি মনে করেন যে তারা মানে বলবে, মুনাফিকি করবে, এটা কি আপনি বলতে পারেন? মুনাফিকি কয়জন করছে?
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, এটা তো একজন হিন্দু যদি তার মতো কইরা সে কালী পূজা করে, সরস্বতী পূজা করে, এটা তো তার জীবন, তার ব্যাপার।
সবাই। জি।
সেটা হচ্ছে সে বুঝব যে কে সে, তার অধিকার। সে কোন ধর্ম বিশ্বাস করবে না, না করবে এটা তার ব্যাপার। মুহাম্মদের চুলকায় কেন এখানে? মুহাম্মদের চুলকাইতেছে, তার পাছা চুলকাইতেছে। সে কইতাছে যে আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই। এটা না কইলে নাকি কতল করব তারে গিয়া। এইটা ভাই কেমন কথা?
আচ্ছা, এই রিলেটেড আপনি কি বলতে চাচ্ছেন বলেন, একটু আরেকটু বলেন।
এই যে রিলেটেড তো এটাই বলতে চাচ্ছি। এই হাদিসটাই তো সবকিছু কয়ে দিতেছে ভাই। <chuckles> এটা তো জঙ্গিবাদী হাদিস। এই হাদিস যদি এখন আপনি মানে সমাজে মানে এপ্লাই করেন, আপনারা কি পুলিশ কি আপনার পাছার হাড্ডি ভেঙে দিব না কন তো দেখি?
জি, জি ভাই। মানে সত্য জ্ঞান যেটা আপনি মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, দাঁড়ান, আমাকে বলতে দেন।
আরে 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 সত্য, প্রত্যেক ধর্মের কাছেই তো তার ধর্মটা সত্য, তাই না? আপনার কাছে যেরকম আপনার ধর্মটা সত্য, হিন্দুর কাছে হইতেছে হিন্দুর ধর্মটা সত্য। কেউ তো আর কেউ তো আর নিজের ধর্মটা মিথ্যা এটা মনে কইরা তো আর বিশ্বাস করে না নাকি?
হ্যাঁ, এটা এটা তো
তানভীর, মানে হিন্দুরা কি নিজের ধর্মটা মিথ্যা? তাও আমরা তানভীর, ইসলাম তো কোন প্রমাণ দেয় নাই।
প্রমাণ দিতে হবে না? প্রমাণ তো দিতে হবে।
ইসলাম যেটা বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হইব, না বললে কল্লা ফালায় দিমু, কিতাল করমু। এটা তো নবী সরাসরি আদেশ দিতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ কইতে হইব, না কইলে কল্লা ফালায় দিমু। এইটা কইতেছে।
জি ভাই, এটা এটা তো তিনি এস্টাবলিশ নবী হিসেবে তিনি নবী হিসেবে মানে এস্টাবলিশড হওয়ার পরেও পরে।
ইসলাম কি ইসলাম আরে নিজে, নিজে আরে আরে নিজে, নিজে নিজে, নিজে এস্টাবলিশ হইলে হইব? আমি যদি এখন নিজে, নিজে কই আমি আল্লাহ এবং আমি যদি কয়েকটা নাস্তিক পোলাপানরে একত্র কইরা কই, "হ, তোরা আমারে আল্লাহ ডাকবি।" তাইলে আমরা নিজেরা, নিজেরা প্রতিষ্ঠা করলে হইব? এটার একটা প্রমাণ দেওয়ান লাগবো না? কি প্রমাণ আছে? আচ্ছা কন, আপনার নবী কি প্রমাণ দিছে? আপনার আল্লাহর কি প্রমাণ দিছে?
ভাই, এই যে অসংখ্য কোরআন হাদিস এইগুলোই তো প্রমাণ করে এবং নিদর্শন অনেক।
তেলে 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 তো ভগবত গীতা এগুলাও তো ভগবানের প্রমাণ। বাইবেল তো হইতেছে যিশু খ্রিস্ট যে গড এটার প্রমাণ। ত্রিপিটক হইতেছে বা গৌতম বুদ্ধের প্রমাণ। এরকম তো ১০০০ মানে গ্রন্থ আছে ভাই। ১০০০ ধর্ম আছে, ১০০০ গ্রন্থ আছে। যার, যার ধর্ম শেষে তো কইবে আমার গ্রন্থটাই আমার ঈশ্বরের প্রমাণ। তাইলে তো এটা তো হইল না। এটা তো কোন যুক্তি হইল না।
জি ভাই, শুনতে পাচ্ছেন?
না, এখন আর শুনতে পাচ্ছি না।
হ্যালো।
কি বললেন বলেন?
ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। কোরআন যে আল্লাহর প্রমাণ, এটা আপনার দাবি হইতেছে কোরআনটাই হইতেছে আল্লাহর প্রমাণ নাকি?
জি। জি, জি, জি।
তাইলে তো ভাই বাইবেলটা যীশু খ্রিস্টের প্রমাণ হইতে পারে, এখন ত্রিপিটক হইতে পারে যে গৌতম বুদ্ধের প্রমাণ। এটা তো যে কেউ কইতে পারে যে এটা আমার প্রমাণ। এখন যদি মনে করেন আমি একটা গ্রন্থ লিখি, আমি একটা গ্রন্থ লিইখা কই যে আমি হইতেছি আল্লাহ, এই সেই লেখা যে লেখাতে কোন সন্দেহ নাই।
না ভাই, এই
আমি যদি একটা মানে মনে করেন লেখা লিখলাম, এই সেই লেখা যেই লেখাতে কোন সন্দেহ নাই। এখন আমি যদি এরকম একটা বইপত্র লিখা।
জি ভাই, আপনার লেখায় অসংখ্য অসঙ্গতি থাকবে ভাই।
আমি তো আর কোন কিছু লিখিই নাই। এটা এই শুধু এইটুক লেখা আছে। এর ভিতরে অসঙ্গতি পাইবেন কেমনে আপনি? বের করতে পারবেন না তো এর ভিতরে অসঙ্গতি।
তাহলে প্রমাণ দিলেন কই আপনি? আপনার লেখার যে সাপেক্ষে প্রমাণ দিলেন কই?
এই যে এখানে দিলাম, এই যে দেখেন এখানে লেখা, ব্যানারে লেখা, এই সেই ব্যানার যাতে কোন সন্দেহ নাই। আসিফ আল্লাহর বাপ। এটা এখানে লেখা আছে। আর এই ব্যানারেই তো লেখা আছে যে এই ব্যানারে কোন সন্দেহ নাই। তাই না ভাই?
জি, জি।
তাইলে তো এই ব্যানারে তো নিশ্চয়ই কোন সন্দেহ থাকতেই পারে না। যেহেতু এই ব্যানারে লেখা আছে এটা। আর এই ব্যানারে এটাও লেখা আছে আসিফ আল্লাহর বাপ। তাইলে তো প্রমাণ হইল যে আসিফ আল্লাহর বাপ নাকি?
একটা কথা থেকে প্রমাণ হয় ভাই?
তো একটা কথা, এই ব্যানারে তো এটা লেখা আছে যে এই ব্যানারে কোন সন্দেহ নাই। তাইলে তো কোন সন্দেহ তো নাই তাইলে।
হ্যাঁ, সন্দেহ যে নাই এইটার সাপেক্ষেও তো প্রমাণ দেয়া লাগবে।
আরে ভাই, এটা তো এই প্রমাণ তো দিতেছি আমি। এই যে এখানে ব্যানারেই তো এটা লেখা আছে যে এই সেই ব্যানার যাতে কোন সন্দেহ নেই। এটা তো এই ব্যানারেই তো লেখা। তো প্রমাণ দিলাম না আপনারে?
আচ্ছা, ব্যানারটা ব্যানারটা তো সত্য দেখতে পাচ্ছি। ব্যানারে কি লেখা সেই সাপেক্ষে প্রমাণ দেন।
আরে ব্যানারে সেইটার প্রমাণটাই তো এই ব্যানারটা। যে এই ব্যানারে লেখা আছে এই ব্যানারে কোন সন্দেহ নাই।
আমি আপনাকে এই কথাটা বলতেছি এইটা বোঝাবার জন্য যে আপনি আপনার আল্লাহর প্রমাণ হিসেবে যখন কোরআনকে নিয়ে আসতেছেন, এইটাকে বলা হয় যুক্তিবিদ্যার ভাষায় এটাকে বলা হয় সার্কুলার রিজনিং, চক্রাকার কুযুক্তি। ঠিক আছে? আপনার আল্লাহর প্রমাণ কি? আল্লাহর প্রমাণ হইতেছে কোরআন। কোরআনের প্রমাণ কি? কোরআনের প্রমাণ হইতেছে আল্লাহ। আল্লাহর প্রমাণ কি? আল্লাহর প্রমাণ হইতেছে কোরআন। কোরআনের প্রমাণ কি? কোরআনের প্রমাণ হইতেছে আল্লাহ। এইটা একটা আরেকটার উপরে নির্ভরশীল।
না।
যেই কারণে এই ২ টার কোনটাই প্রমাণ হিসেবে বিবেচ্য হইতে পারে না। মনে করেন আপনারে যদি আমি বলি, কলিমুদ্দিনের বাসা কই ভাই? আপনি কইলেন কলিমুদ্দিনের বাসা হইতেছে রহিমউদ্দিনের বাসার সামনে। আমি কইলাম তাইলে রহিমউদ্দিনের বাসা কই? আপনি কইলেন রহিমউদ্দিনের বাসা হইতেছে কলিমুদ্দিনের বাসার সামনে। তখন আবার জিগাইলাম তাইলে কলিমুদ্দিনের বাসা কই? আপনি কইলেন রহিমউদ্দিনের বাসার সামনে। তার মানে আপনি আমাকে কোন উত্তরই আসলে দিতেছেন না। আপনি আমারে চক্রাকার ঘুরাইতেছেন। যেটা আমি কোন ঠিকানাই খুঁজে পাইতেছি না এখান থেকে যে রহিমউদ্দিনের বাসাই বা কই, করিমউদ্দিনের বাসাই বা কই? আমি জানতে পারতেছি না। কারণ আপনি কইতেছেন একজনের বাসা আরেকজনের বাসার সামনে। কিন্তু ঠিকানা দিতেছেন না। এইটা দ্বারা আমরা নির্ণয় করতে পারি না কলিমুদ্দিন কই থাকে আর রহিমউদ্দিন কই থাকে। এইটাকে বলা হয় চক্রাকার কুযুক্তি। যেটা একটা আরেকটার উপরে নির্ভরশীল। যেটা দ্বারা কোনটাই প্রমাণ হয় না। আপনি যখন কোরআনকে আল্লাহর প্রমাণ হিসেবে আনতেছেন, সেটা দ্বারা তো আল্লাহর প্রমাণ হয় না। আপনি কি আমার কথা বুঝতেছেন কিছু?
জি, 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 জি। ভাই, আসলে আজ আমি মানে অপ্রস্তুত ছিলাম তো, মানে লাইভ আসার কোনো ই ছিল না, সামনে আসলো লিঙ্কটা, এই জন্য আমি যুক্ত হলাম। তো আমার আরেকটি।